গত কয়েক মাস ধরে সারা দেশে যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক চলছে তা হচ্ছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবং রীতিমধ্যে নির্বাচন কমিশন কিন্তু বিহারে এই SIR সম্পূর্ণ করেছে এবং যার ফলে ভোটার তালিকা থেকে বাদ গেছে প্রায় ঊনসত্তর লক্ষ ভোটারের নাম। এরপরেই কমিশনের লক্ষ্যই বাংলা, তার কারণ সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই যে SIR টা সম্পূর্ণ করবে কমিশন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর তারই প্রস্তুতি কিন্তু শুরু করে দিল এবার নির্বাচন কমিশন এবং সেই শুরু করতে গিয়ে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। কী পদক্ষেপ সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision, নির্বাচন কমিশন এই যে ভোটার তালিকা সংশোধনী, এটা কিন্তু নতুন নয়, কারণ এর আগেও তেরো বার সারা দেশে SIR হয়েছে এবং বহু অবৈধ ভোটার বা কোথাও থেকে বলা যেতে পারে যে যারা মৃত ভোটার তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। আর এবারে কিন্তু সেই শুরু করলো, অর্থাৎ শেষ হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত এবং তারপরে দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় তেইশ বছর পর কিন্তু SIR হচ্ছে এবং সেই SIR করতে কিন্তু বারবার ধাক্কা খাচ্ছে নির্বাচন কমিশন। তার প্রধান কারণ প্রধান কারণ বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু এই ভোটার তালিকার সংশোধনীতে বারবার বাধা সৃষ্টি করছে। আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি কংগ্রেস আরজেডি যৌথভাবে বাধা সৃষ্টি করেছিল, এমনকি অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু সুপ্রিম কোর্টে একের পর এক মামলা কিন্তু করা হয় এবং সেই মামলার ভিত্তিতে সুপ্রিম কোর্টও কিন্তু স্পষ্ট করে যে দেশের নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, সুতরাং তাদের কোনো কাজে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে না, অর্থাৎ তারাই সিদ্ধান্ত নিতে পারে। যেখানে তারা দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে কেন SIR করবে যাবতীয় প্রশ্ন কিন্তু তুলেছিল বিরোধী রাজনৈতিক দল, কিন্তু সেই প্রশ্ন কিন্তু উড়িয়ে দেয় সুপ্রিম কোর্ট। ফলে পুরো প্রক্রিয়ায় কিন্তু যায় নির্বাচন কমিশনের হাতে। সেই নির্বাচন কমিশন সেইভাবে বিহারে সম্পন্ন করছে এবং বিহারে প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল প্রায় পঞ্চাশ লক্ষ, পরে দেখা যায় ঊনসত্তর লক্ষ ভোটারের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে। আর ঠিক সেখানেই যেখানে রাজনীতিগতভাবে বিরোধিতা করা হলেও এই নিয়ে কিন্তু তেমন কোনো কিন্তু কড়া প্রশ্নের মুখে কিন্তু কমিশনকে পড়তে হয়নি। তার কারণ যেগুলো বাদ গেছে সেগুলো বেশিরভাগই বৈধ ভোটার, মাত্র এক লক্ষ মতো নাম রয়েছে যাদের নাম হয়তো তারা বৈধ ভোটার, কোনো কারণে ভুলবশত বাদ গেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে বিরোধী রাজনৈতিক দল বিশেষ করে রাহুল গান্ধীরা যেভাবে ভোটাধিকার যাত্রা সহ নানাবিধ রাজনৈতিক কর্মসূচি করলে তার সঙ্গে যে SIR কোনো সম্পর্ক নেই তা কিন্তু কমিশনের এই যাবতীয় সিদ্ধান্তে পরিষ্কার। আর এবারে কমিশন শুরু করলো পশ্চিমবাংলাকে, তার কারণ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন কিন্তু এই SIR অর্থাৎ ভোটার তালিকায় সংশোধনের ভিত্তিতেই হবে, তা কিন্তু কমিশন আগেই ঘোষণা করেছে। এবং যদিও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই SIR নিয়ে নানান মন্তব্য করলেও যে SIR বাংলায় করতে দেবো না, বাংলায় ভোটার কোনো ভোটার নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবো না, নানাবিধ মন্তব্য করেন। এমনকি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো হুঙ্কার ছেড়ে বলেন, একটা ভোটারের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তিনি দশ লক্ষ লোক নিয়ে কমিশন অফিস ঘেরাবো। এ তো রাজনৈতিক বক্তব্য, কিন্তু উল্টো দিকে কী চলছে, কমিশন যে পদক্ষেপগুলো নিচ্ছে, বিশেষ করে বিএলওদের ট্রেনিং সহ যাবতীয় নাম কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো হয়েছে। অর্থাৎ রাজনীতিগতভাবে মানুষকে তুষ্ট করা বা মানুষকে বোঝানোর জন্য নানা মন্তব্য করলেও সরকারিভাবে কিন্তু সমস্ত প্রক্রিয়া কিন্তু সমর্থন করছে। আর এবারে কমিশন যে ঘোষণাটা করলো তাতে রীতিমতো দুজন আধিকারিক নাম কিন্তু ঘোষণা করলো কমিশন, এবং সেখানে বলা হয়েছে এসিইও অর্থাৎ অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক হিসেবে নিয়োগ করা হয়েছে অরুণ প্রসাদকে এবং যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে নিয়োগ করা হয়েছে হরিশঙ্কর পানিকারকে। এই দুজনকে কিন্তু নিয়োগ করেছে নির্বাচন কমিশন। এবং এর আগেও আমরা যদি দেখি, ফলে আগামী দিনে বাংলায় যে খুব দ্রুতগতির সঙ্গে দ্রুততার সঙ্গে SIR হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। হয়তো এই SIR করতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে পারেন বিশেষ করে এই রাজ্যের বিএলওরা, কারণ বুথ লেভেল অফিসার। তার কারণ ইতিমধ্যে রাজ্যের শাসক দলের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে ভোটার তালিকা থেকে একজন নামও যাতে বাদ না যায় সেটা বিএলওদের দেখতে হবে। উল্টো দিকে নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করেছে যে ভোটার তালিকায় কারচুপি কোনো মতেই তারা মেনে নেবে না, এবং ইতিমধ্যে কিন্তু চারজন ডাব্লিউবিসিএস অফিসারকেও কিন্তু সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। ফলে জলে কুমির ডাঙায় বাঘ, এইরকমই কিন্তু অবস্থা হচ্ছে বিএলওদের। ফলে এই সমস্ত বাধাই কাটিয়ে বিশেষ করে রাজ্যের শাসক দলের রোশনালে যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে রাজ্যের শাসক দলের রোশনালে পড়তে হয়, আর কারচুপি করতে হলে কমিশনের রোশনালে সেখানে চাকরি যেমন হারাতে হতে পারে, সাসপেন্ড হতে হতে পারে, বা তার বিরুদ্ধে এফআইআরও হতে পারে। যেন বিহারে এফআইআর প্রায় বেশ কয়েকজন অফিসার হয়েছে। ফলে বিএলওদের সামনে কিন্তু চ্যালেঞ্জ এই SIR সম্পূর্ণ করা। এখন দেখা যাক কমিশন যে ধাপে ধাপে এগোবে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ তিরিশে নভেম্বরের মধ্যে কিন্তু সমস্ত তথ্য কিন্তু কমিশন তুলে নিয়েছে। ফলে এবার কমিশনের বিজ্ঞপ্তি জারি শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিশেষ করে এই দুজন আধিকারিক, বিশেষ করে এসইও অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক এবং জেসিইও যুগ্ম মুখ্য নির্বাচন আধিকারিক হরিশ, এই দুজন নিয়োগ কিন্তু সেই কথাই বলছে যে খুব শীঘ্রই বাংলায় কিন্তু জারি হতে চলেছে SIR এর বিজ্ঞপ্তি। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।